পয়লা বৈশাখের আগের দিন আমি দিদা বাড়িতে গিয়ে জীবনে প্রথমবার এই এক গামলা পাঁচন খেলাম। তার সাথে সারাদিনটা কি কি করে কাটালাম আর কি কি খেলাম চলো আজকের ভিডিওতে সবটাই শেয়ার করছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে সকাল ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো দিয়ে এখন রেডি হয়ে বরবাবুর সাথে চলে এসেছিলাম দিদা বাড়িতে।
সকাল
আজকে রান্নাবান্নার কোনো দায়িত্ব নেই, আর দিদা বাড়িতে এসেই কিন্তু আমরা সোজা খেতে বসে পড়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিল। যেহেতু চৈত্র মাস শেষ, তাই এই দিন কিন্তু আমরা সবাই নিরামিষই খাই। অবশ্য জানো, আমাদের বাড়ি পুজোর জন্য আমি কিন্তু টানা এক সপ্তাহ নিরামিষ খেয়েছি, আর আমার বাপের বাড়িতে টানা এক মাস নিরামিষ খায়। আমি যখন বিয়ের আগে ওই বাড়িতে থাকতাম কিন্তু আমিও এক মাসই নিরামিষ খেতাম।
তখন
তো এই দেখো, আজকে যতই নিরামিষ হোক দিদা কিন্তু অনেক কিছু রান্না করেছিল। আর নিরামিষ খাবার না একটুখানি টেস্টি হলেই খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো আইটেমে কী কী ছিল। এখানে ছিল টক ডাল, আর যেটা হচ্ছে মটর ডাল দিয়ে করা হয়েছিল, আর পটল আলুর তরকারি, ওই রসা বলতে পারো, তার সাথে আলু সেদ্ধ, আর আমার জন্য পটল ভাজা আর আলু ভাজা। তো আমার তো এখানে ডাল আর আলু সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে। আমার এত ভালো লেগেছে না ডাল আলু সেদ্ধটা খেতে, ডাল আর আলু সেদ্ধ দিয়ে পুরো ভাতটা খেয়েছি।
তাই আমি কিন্তু
ওই পটল আলুর তরকারিটা আমি আর খাইনি, কারণ ওটাতে প্রচণ্ড তেল ভাসছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে আমার বড়বাবুর প্লেট থেকে আমি কিন্তু বারবার করে আলু ভাজাগুলো কেড়ে কুড়ে খেয়ে নিচ্ছিলাম, আরও প্রচণ্ড রেগে যাচ্ছিলো। আর তারপরেই আমি একটুখানি বসেছিলাম, আর বুনু আমাকে কোথার থেকে একটা আইসক্রিম এনে দিয়েছে আর বলেছে, বৌদি ভাই নাও তুমি আইসক্রিমটা খাও, যা গরম পড়েছে একটু তো আইসক্রিমও খেতে হয় মাঝে মাঝে, তাই না? আর আমার পুচকি ননদ এনে দিয়েছে বলে কথা, খাবো না এটা তো হতেই পারে না। তো আমার জন্য একটা চকোবার এনে দিয়েছিল, কিন্তু ওকে না আইসক্রিমওয়ালা ঠকিয়ে দিয়েছে, আইসক্রিমটা গলে গেছিলো। তো যাই হোক, আমি কিন্তু এখন তাড়াতাড়ি করে আইসক্রিম খেয়েছি। আর তারপরে একটুখানি ঘুমিয়ে দুজনাই কিন্তু রওনা দিয়েছিলাম একটু শপিং করার জন্য, কারণ পরের দিনই পয়লা বৈশাখ, সবাইকে জিনিস দেওয়া হলেও নিজেদের জন্য কিন্তু কিচ্ছু কেনা হয়নি।
আমি আর বরবাবু
তাই আর কি, তাই আমি তো যাচ্ছিলাম আর মনে মনে ভীষণ খুশি ছিলাম, ফাইনালি পয়লা বৈশাখের কেনাকাটিটা করতে পারবো। তো এই দেখো, আমি কিন্তু বাজারে এসেই আগে ঘরের জন্য একটা পাপোশ কিনে নিয়েছি। আর এত ভিড় ছিল না বাজারে, কি আর বলবো।
তারপরে
সারা বাজার ঘুরে ঘুরে আমি কিন্তু আমার পছন্দ মতো একটা ড্রেস কিনে নিয়েছি, তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবো সেটা। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম মাসি বাড়ি, ছিলাম আমার বোনদের সাথে একটু দেখা করতে, কিন্তু এসে আমাদের ব্যাড লাক, দুটোই তখন ঘুমোচ্ছিল।
এস
আর জানো, মাসি রান্না করেছিল পনির ঘুগনি, আমরা তো কিছুতেই খাবো না, পেট পুরো ভর্তি ছিল, তাও মাসি জোর করে দু বাটি ঘুগনি দিয়ে গেছে যে খেতেই হবে, আমি রান্না করেছি টেস্ট কর। তো টেস্ট করলাম, বেশ ভালো হয়েছিল। তারপরে মাসিদেরকে টাটা বাই বাই করে আমরা চলে এসেছিলাম সোজা বাড়ি। বাড়িতে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে চলে গেছিলাম আবার দিদা বাড়িতে, কারণ আজকে দিদা বাড়িতে রান্না হয়েছিল পাঁচন। হ্যাঁ, এটাই হচ্ছে দিদাবাড়ির নিয়ম।
পয়লা বৈশাখের আগের দিন পাঁচন রান্না করে। তোমরা কে কে এই নিয়ম পালন করো অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু এই বিয়ের পরে প্রথমবার পাঁচন খাচ্ছি, তাও বলতে পারো জীবনে প্রথমবার, কারণ আমার বাড়িতে এই পাঁচন রান্নার নিয়ম ছিল না।
জানো তো
ভেবেছিলাম পাঁচন কিভাবে রান্না করে দিদার কাছে বসে আমি পুরো রান্নাটা দেখব, কিন্তু ওই যে আমি শপিং করতে গেছিলাম আর ততক্ষণে বিকালবেলার মধ্যে কিন্তু দিদার রান্না হয়ে গেছে, তাই আর দেখতে পারিনি। তো দিদা আমাকে বললো যাও তুমি টেস্ট করে দেখো, তাই আমাকে কিন্তু গামলা থেকে অনেকটাই দিয়ে দিয়েছিল এই থালাতে। আমি কিন্তু একা খাবো না, আমার বড়বাবুও খাবে আমার সাথে। আর আমার বেশ ভালোই লাগছিল জানো তো, প্রথমবার খাচ্ছিলাম তো ওই অনেকটা ঘ্যাট টাইপের খেতে লাগে, কিন্তু সমস্ত রকম সবজি এর মধ্যে দেওয়া ছিল। এর মধ্যে যে নিম পাতাও দেওয়া ছিল, কিছুতেই বুঝতেই পারছিলাম না, মানে এতটা টেস্টি লাগছিলো। দেখো এর মধ্যে ছোলা, মটর, গাজর, তারপরে ইঁচড়, তারপরে হচ্ছে আলু, কুমড়ো, অনেক রকম শাক, তারপরে পুঁই শাক, সজনের ডাঁটা, তারপরে লাউ শাক, সমস্ত রকম সবজিই কিন্তু ছিল। আর আমি তো খেয়ে পুরোই অবাক যে এত রকম সবজি দিয়ে এই পাঁচনটা বানানো হয়েছে, আর এটার স্বাদ এত সুন্দর কিভাবে হয়। আমার তো বেশ ভালো লেগেছে। প্রথমে এক থালা খেয়ে নিয়েছি, আর তারপরে আমার বড়বাবু কিন্তু আবার একটুখানি খেয়েছে। আর হট করে না পাঁচন খেতে খেতে ঝড় উঠে গেছিলো, তাই তাড়াতাড়ি করে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, না হলে বৃষ্টি নেমে গেলে আর বাড়ি যেতে পারতাম না। দেখেছো রাস্তাঘাটের অবস্থা কেমন ছিল। আর বাড়ি এসেও তো আমাকে রান্না করতে হতো, তাই দিদা বলেছে আজকে আর তোমায় রান্না করতে হবে না, আমি পাঠিয়ে দিচ্ছি সব। দেখো দিদা কিন্তু আসার সময় সমস্ত কিছু প্যাকিং করে পাঠিয়ে দিয়েছে। এই দেখো এতে পাঁচন পাঠিয়েছে, আবার এতে টক ডাল করেছিল রাত্রেবেলা গরম গরম সেটা পাঠিয়েছে, আবার আমার জন্য আলু ভেজেছিল সেটাও পাঠিয়ে দিয়েছে। আর ওই কেটলিতে তো এক কেটলি ভাত ছিল, যেটা আমাদের দুজনের পক্ষে খাওয়া একদমই ইম্পসিবল। আর আমার জন্য কিন্তু একটু পটল ভেজেও পাঠিয়েছে, জানে আমি পটল ভাজা খেতে ভীষণ ভালোবাসি। আর যেহেতু নিরামিষ চলছে তাই একটু তো ভালো মন্দ কিছু দরকার, তাই না? না হলে তো শুধু ডাল ভাত দিয়ে ভাত খাওয়া যাবে না। তো এখানে আমি কিন্তু আমার বরের জন্য আর আমার জন্য দুজনের জন্যই থালায় সুন্দরভাবে বেড়ে নিয়েছি। আর এই যে ডালটা দিয়ে বেশ ভালোভাবে মাখিয়েছি, কিন্তু ওই আর কি একটুখানি করে পাঁচন নিচ্ছিলাম আর একটুখানি করে ভাত খাচ্ছিলাম। আমার তো বেশ ভালো লাগছিল। আর জানো তো আমার বর বলছিল যে তুমি শুধু সবজিই খেয়ে যাচ্ছ, পাঁচনের মেন ভালো লাগে নাকি ডাঁটা চিবোতে। আর ও তো প্রচণ্ড পরিমাণে ডাঁটা খেয়ে এসছে দিদাবাড়ি থেকে, আর আমাকে বলছিল যে তুমি ডাঁটাগুলো খাবে না আমি খাবো, কিন্তু আমার তো ডাঁটা চিবোতে দারুণ লাগে, তাই আমিও কিন্তু অনেকটা পরিমাণে ডাঁটা নিয়ে বসে পড়েছি। আর আমার তো প্রথমবার পাঁচন খেয়ে দারুণ লেগেছে, মানে প্রথম এক্সপেরিমেন্ট বলতে পারো, এত সুন্দর যে টেস্টি হয় খেতে।
তো বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে।